ডক্টর আসিফ নজরুল সম্পর্কে যে তথ্যটি জানলে আপনার কলিজা শীতল হয়ে যাবে। ডক্টর আসিফ নজরুলকে চিনছেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, যিনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের প্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা হয়েছে তাদের অনেকের ব্যাপারে আমি একটু ঘাটাঘাটি করেছি অনলাইনে, দেখেছি আসলে তারা সেকুলার প্রতিষ্ঠার জন্য কাজ করবে নাকি ইসলাম প্রতিষ্ঠার কাজ করবে। তো আমি ডক্টর আসিফ নজরুল সম্পর্কে যে তথ্যটি পেয়েছি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তার ব্যক্তিগত জীবনটা হচ্ছে জেনারেল জীবন, সে পড়াশোনা করেছে পৃথিবী নিয়ে। তার একটি স্ট্যাটাসের মধ্যে সে বলেছে এবং তার সেই স্ট্যাটাসটা এখনো পর্যন্ত তার ফেসবুক পেজে আছে, আমি আপনাদেরকে একটুখানি পরে শোনাচ্ছি। ডক্টর আসিফ নজরুল সে বলে যে আমার জীবনের একটা বড় সময় কেটেছে ধর্মীয় বই না পড়ে, আমি জেনারেল লাইনে পড়াশোনা করতাম। তিনি বলছেন পৃথিবীর অনেক বই অনেক কিতাব আমি পড়েছি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বই আমার পড়া হয়নি। কিন্তু আমি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বই পড়লাম, বিশ্বনবীর জীবন আদর্শ সম্পর্কে জানলাম, তখন আমার কাছে মনে হয়েছে গোটা পৃথিবীতে সবচাইতে সেরা, গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে সুপারম্যান যদি কেউ থাকে তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে যারা আদর্শবান হবে এরাই প্রকৃতপক্ষে ভালো পুরুষ। তো তার এই তথ্যটা জেনে আমার কাছে খুব ভালো লাগছে। আমি দোয়া করি এই ডক্টর আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে, এরপরে আসিফ মাহমুদ সহ আরো কিছু ছেলেরা উপদেষ্টা হয়েছে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট হবে, বাংলাদেশে আমি আপনাদেরকে বলবো না যে আপনারা খেলাফত প্রতিষ্ঠা করে ফেলেন, কালকে থেকে আপনারা সিনেমা হল বন্ধ করে দেন, এরপরে আপনারা সমস্ত ডিসেল লাইন বন্ধ করে দেন, এগুলি আমি আপনাদেরকে বলবো না। এতটুকু বলবো, বাংলাদেশে যারা ইসলাম প্রচার করতে চায় এরা যেন স্বাধীনভাবে বাংলাদেশে ইসলামটাকে প্রচার করতে পারে, কমসে কম তাদের ইসলাম প্রচারে আপনারা বাধা দিয়েন না এবং সেই ব্যবস্থা করে যান, সে আইন করে যান, এমন আইন করেন যে বাংলাদেশে আর কোনোদিন তাফসির মাহফিল করতে গেলে কোনো পুলিশ থেকে কোনো থানা থেকে অনুমতি নেওয়া লাগবে না। এই আইন যদি আপনারা করে যেতে পারেন, বাঙালি জাতি আজীবন আপনাদের জন্য দোয়া করবে। মসজিদের খতিব সাহেব, ওলামা, মুফাসসিরিন কেরাম আপনাদেরকে আজীবন স্মরণ রাখবে, আপনারা চির অমর হয়ে থাকবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান আমাদেরকে হওয়া লাগবে। আল্লাহ পাক বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলেন ফাত্তাবিউনি, আমাকে যদি কেউ ভালোবাসতে চায় তার প্রথম নাম্বার কাজ হচ্ছে সে আপনাকে অনুসরণ করবে। যদি তা করে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন আমি নিজেই তোমাদেরকে ভালোবাসার ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু কি তাই, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করা হবে, ওয়াল্লাহু গফুরুর রহিম। এজন্য আল্লাহ বলছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী যা করতে বলেছেন, যা করতে বলেছেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর রাসূল যা তোমাদেরকে শিখিয়েছেন তার থেকে অগ্রগামী হয়ো না। আবার আল্লাহর রাসূল যা করতে নিষেধ করেছেন তা আবার কখনো করো না। যা তিনি করতে বলেছেন তাই করো, যা করতে নিষেধ করেছেন তা তোমরা কখনো করবা না। যদি এমন করো, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে উলাইকা হুমুল ওয়ারিসুন, জান্নাতের ওয়ারিস বানিয়ে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।